হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি তোমাদেরকে দু হাজার পঁচিশ সালে লিজেন্ড হয়ে ওঠার ট্রিক্স দিতে চলেছি।
জি
যে জিনিসটা ভাই তোমরা একদমই এড়িয়ে যেও না, না হলে পরবর্তীতে আফসোস করতে হবে।
আ
আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এমন কিছু ট্রিক্স দেখিয়ে দেবো যেসব ইউজ করে তোমরা হ্যাকার লেভেলের গেম প্লে করতে পারবে।
বে
Control setting, sensitivity settings and D P I setting আমি তোমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো, যেগুলো ফলো করার মাধ্যমে তুমি নিজেও হয়ে উঠতে পারবে একজন লেজেন্ডারি প্লেয়ার।
ও
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope তোমরা সকলেই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সি
সো যেমনটা তোমাদেরকে ভিডিওর ফার্স্টে বলে দেওয়া হয়েছে, আজকে আমি তোমাদেরকে দিতে চলেছি দু হাজার পঁচিশ সালে লিজেন্ড হওয়ার একটা ট্রিক। যেই ট্রিক্সগুলো ব্যবহার করার আগে তোমরা আমাকে বাজে কথা বলতে পারো, বাট ট্রিক্সগুলো ব্যবহার করার পর তোমরা অবশ্যই আমাকে ধন্যবাদ জানাতে আসবে।
ট্রিক্স
So what are waiting for, let's begin in the show.
বে Show
First of all আমি তোমাদেরকে যে ট্রিক্স স্টেপটা দেখিয়ে দেবো সেটা আর কোথাও না, সেটা হচ্ছে তোমাদের নিজেদের মোবাইলের ভেতরে।
মোই
মোবাইলের ভেতরে বলতে গেলে মোবাইলের সেটিংসের ভেতরে রয়েছে আসল সেই স্টেপটা অ্যান্ড ট্রিক্সটা।
মো
মোবাইলের হোম স্ক্রিনে আসার পর তোমরা ডিরেক্ট চলে যাবে সেটিংস এর ভেতর। এন্ড গাইস সেটিংস এর ভেতরে আসার পর তোমরা এখানে মাই ফোনের ভেতরে ক্লিক করে দেবে এন্ড ক্লিক করার পর এইখানের ভেতরে তোমরা দেখতে পাবে অনেকগুলো অপশন।
এই
অনেকগুলো অপশনের মাঝে তোমরা দেখতে পাবে বিল্ড নাম্বার। তোমরা জাস্ট এইটার উপরে এক থেকে সাতবার ট্যাপ করে দেবে। এক থেকে সাতবার ক্লিক করা হয়ে গেলে তোমাদের জাস্ট ডেভেলপার অপশনটা খুঁজে বের করতে হবে। সেজন্য তোমরা সার্চ সার্চ অপশনে ক্লিক করে সার্চ করে নিতে পারো অ্যান্ড সিস্টেমে গিয়েও দেখতে পারো।
পারো
সিম্পলি গাইস আমার রয়েছে ডেভেলপার অপশনটা রয়েছে হচ্ছে আমার সিস্টেমের ভেতরে, সেজন্য আমি ডিরেক্ট সিস্টেমে ক্লিক করে ডেভেলপার অপশনটা ওপেন করে নিলাম।
ডাম
ডেভেলপার অপশনের ভেতরে আসার পর কিন্তু আমাদের এটা খুঁজে বের করতে হবে, ডিপিআই এটা খুঁজে বের করতে হবে। সেজন্য আমরা এটা একটু একটু স্ক্রল করবো আর কি। এখানে ডিপিআই কিন্তু এইখানেই আছে।
এ
এইখানটায় গাইস তোমরা দেখতে পাবে ডিপিআই অ্যান্ড তোমরা সিম্পলি এই ডিপিআই অপশনটার উপরে ক্লিক করে দেবে অ্যান্ড ক্লিক করে দেওয়ার পর তোমরা এই অপশনটাতে ডিপিআই রাখিয়ে দেবে হচ্ছে তোমার চারশো বিশ।
এন্ড
গাইস সেটিংস আর তোমাদের আর কোনোই কাজ নেই। তারপর ডিরেক্ট তোমরা চলে আসবে গেমের ভেতরে অ্যান্ড গেমে আসার পর তোমার কন্ট্রোল সেটিংসে চলে যাবে।
এ
এখানে অন্য সব বাটনগুলো যেমনই হোক না কেন, যেমনই থাক না কেন, কিন্তু ফায়ার বাটনটা তোমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশের মাঝামাঝি রেখে দেবে। তারপর গাইস তোমরা আমার গেম প্লের একটা ঝলক দেখে নাও। গেম প্লে তো দেখে নিয়েছো, ডিপিআই তো দেখে নিয়েছো, আর কন্ট্রোল সেটিংসও তো দেখে নিয়েছো, কিন্তু মেন জিনিসটাই এখনো পর্যন্ত তোমরা দেখোনি।
নি
সেটা তো গাইস তোমরা অবশ্যই জানো, কিন্তু তারপরও আমি সেই মেন জিনিসটা দেখানোর আগে কিছু কথা বলতে চাই। এক কথায় বলে শেষ করতে গেলে গাইস আমার ভিডিওতে কিন্তু ভিউজ একদমই নেই। আজকে ধরো ভিডিওটা আপলোড দিলাম অ্যান্ড আমি বিগত তিন দিন পরে যদি চেক দিই ভিডিওটা, তারপরেও আমি দেখতে পাবো যে ভাই মাত্র তিরিশটা পঁয়ত্রিশটা ভিউ আসছে, এটা কোনো কথা। আর গাইস লাইকের কথা তো বাদই দিলাম, লাইক তো একদমই থাকে না।
আ
সো তোমরা কি এটা মনে করো গাইস, মানে ভিডিওটা যে আমি মিক করি, ভয়েসটা যে মিক করি, এগুলো কি কষ্ট ছাড়াই হয়ে যায়? তুমি যদি ভাই বুঝে থাকো ভিডিও এডিট করতে কতটুকু কষ্ট হয় অ্যান্ড ভয়েস মিক করতে কতটুকু কষ্ট হয়, সেটা যদি বুঝে থাকো তাহলে ভাই অবভিয়াসলি ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও।
যায় ও
সো চলো গাইস এবার আমি তোমাদেরকে সেন্সিটিভিটিটা দেখিয়ে দিই।
দাও
সো গাইস তোমরা এখানে যেরকম সেন্সিটিভিটি দেখতে পাচ্ছ ঠিক সেরকমই দেবে, তাহলে দেখবে তোমারও গেম প্লেটা ঠিক লেজেন্ডারি হয়ে যাবে।
দেই
সো গাইস আজকের ছিল আমাদের এই দু হাজার পঁচিশ সালের লেজেন্ডারি প্লেয়ার হওয়ার tricks and so guys video ভালো লাগলে লাইক করে দিতে পারো অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবভিয়াসলি সাবস্ক্রাইবটা করে দিও।
বে trick. So.
Guys, that's in for today. I will catch you guys in the next video. Allah Hafez.